মুকেশ ধীরুভাই আম্বানি ভারতের একজন অন্যতম প্রভাবশালী এবং ধনী শিল্পপতি। তিনি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক। তার জন্ম ১৯ এপ্রিল ১৯৫৭ সালে ইয়েমেনের আদেন শহরে। তার পিতা ধীরুভাই আম্বানি ছিলেন একজন স্বনির্মিত উদ্যোক্তা, যিনি শূন্য থেকে রিলায়েন্স সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। মুকেশ আম্বানি, যার নিট সম্পদ ১২২.৪ বিলিয়ন ডলার, তিনি ঐশ্বর্য ও বিলাসিতার প্রতীক। তিনি অ্যান্টিলিয়া নামক বিশ্বের দ্বিতীয় সর্বাধিক মূল্যবান আবাসিক সম্পত্তির মালিক, যা তার বিলাসবহুল রুচি এবং পরিবারকে পরিপূর্ণভাবে আরাম দেওয়ার প্রতিশ্রুতির এক উজ্জ্বল নিদর্শন। এই স্থাপত্যশৈলীর বিস্ময় আধুনিক নকশা ও ভারতীয় ঐতিহ্যবাহী মোটিফের সমন্বয়ে গঠিত, যা এক অভিজাত ও সুনিপুণ ছোঁয়ার মতো রেশমের ওপর বিলাসবহুল হাতে পরশ দেওয়ার অনুভূতি তৈরি করে। আম্বানির প্রাইভেট জেট সংগ্রহ, যেমন ফ্যালকন 900EX এবং এয়ারবাস A319, তার বিপুল সম্পদের ইঙ্গিত বহন করে। তার বিশাল রিয়েল এস্টেট সংগ্রহে রয়েছে বিলাসবহুল সম্পত্তিসমূহ, যেমন দুবাইয়ে চমৎকার ভিলা এবং যুক্তরাজ্যের একটি ঐতিহাসিক জর্জিয়ান ম্যানশন। এছাড়া তার দুর্দান্ত রোলস রয়েস সংগ্রহ, যার মধ্যে আছে কুলিনান এবং ফ্যান্টম মডেল, তা প্রমাণ করে যে তিনি শ্রেষ্ঠ গাড়ির প্রতি কতটা অনুরাগী। আম্বানির জীবনযাপন তার অপরিসীম সাফল্য এবং বিশ্বের অন্যতম ধনকুবের হিসেবে তার মর্যাদার এক উজ্জ্বল প্রতিচ্ছবি। মুকেশ আম্বানি শুধু একটি কোম্পানির চেয়ারম্যানই নন, তিনি ভারতের ব্যবসায়িক দুনিয়ায় এক জীবন্ত কিংবদন্তি। তার নেতৃত্বের মাধ্যমে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আজ বিশ্বের অন্যতম বড় কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত। তার অদম্য ইচ্ছাশক্তি ও দূরদর্শী পরিকল্পনার জন্য তিনি প্রজন্মের পর প্রজন্মে একজন অনুপ্রেরণা হয়ে থাকবেন।